এখন কুকুর দেখলে মনে হয় এরা দেখতে প্রাণী হইলো, ব্যবহার কিছু মানুষের চেয়ে অনেক ভালো।
মাটির মানুষের আর কত ফানুষের রূপ দেখব। রুটির দামে কুকুর কিনলাম, কিন্তু জীবনের দামে মানুষ কিনতে পারলাম না।
আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করছি, যদি জীবনে কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করি সেটা হবে একটা কুকুর।
হারানো মানুষ ফিরে এলে সবাই খুশি হয়, তবে প্রত্যেকেই না। বাঘ না খেয়ে মরলেও কুত্তার মতো উচ্ছিষ্ট খাবারে মুখ দেয় না।